আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকের নিয়োগ বিধিতে আসছে বড় পরিবর্তন, চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে শূন্য পদে ভোগান্তি কমাতে চলতি সপ্তাহে আসছে সহকারী শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি। তবে এবার নিয়োগ বিধিতে আসছে সংশোধন। শিক্ষা মন্ত্রণালয় ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ পরিকল্পনা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে এ নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হবে উদ্যোগ নেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে প্রায় 13,500 সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে। এসব পদে নিয়োগ দিতে কোনো ধরনের আইনগত জটিলতা নেই, ফলে চলতি নিয়োগ প্রক্রিয়া বাধাহীনভাবে শেষ করা সম্ভব হবে। শনিবার 23শে আগস্ট প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান এক সভায় বলেন, বর্তমানে 13,500-এর মতন শিক্ষক পদ খালি রয়েছে। আগস্ট মাসের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পাশাপাশি ডিসেম্বরের মধ্যেই সম্পূর্ণ নিয়োগ কার্যক্রম শেষ করার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, শিক্ষক সংকট দূর করার জন্য দ্রুত এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে অনেক প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সংকট প্রকট আকার ধারণ করছে। নতুন নিয়োগ সম্পন্ন হলে সেই সংকট অনেকটা কমে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। তবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের আগে নিয়োগ বিধিতে কিছু পরিবর্তন আনার উদ্যোগ চলছে। এ বিষয়ে ডিজি বলেন, নিয়োগ বিধিতে কিছুটা সংশোধনের প্রস্তাব ছিল, এটি এখন অনুমোদনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সংশোধন অনুমোদন হলে নতুন বিধিমালা অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। শিক্ষাবিদরা মনে করছেন, প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো দক্ষ শিক্ষক সংকট। তাই বড় আকারের এই নিয়োগ প্রক্রিয়া শেষ হলে বিদ্যালয়গুলোতে শিক্ষা কার্যক্রম আরও গতিশীল হবে। একই সঙ্গে শিক্ষার্থীরাও সঠিক শিক্ষা সেবা পাবে বলে আশা করা হচ্ছে বা যাচ্ছে। সরকার আশা করছে, বছরের শেষ নাগাদে এই নিয়োগ সম্পন্ন হলে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষা ব্যবস্থার একটি দৃশ্যমান ইতিবাচক পরিবর্তন আসবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।